tollyreporter, tollyreporter.
কলকাতায় হয়ে গেল এক বড়সড় তুফান ঝড়। বাংলাদেশের পর এবার তুফান আসছে কলকাতায়। গতকাল কলকাতায় এলো এক বিরাট তুফান। বুঝলেন না কি বলছি? এ যে সে ঝড় নয়, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং টলিউড কুইন Mimi Chakraborty র একত্রিত ছবি তুফানের কথা বলছি। বাংলাদেশে সুপারস্টার শাকিব খানের এই ছবি ঝড় তোলার পর এবার কলকাতায় আজ মুক্তি পেয়েছে শাকিব খান এবং Mimi Chakraborty র নতুন বাংলা ছবি তুফান। আর এই ছবি প্রেক্ষাগৃহে রিলিজ হবার আগেই গতকাল হয়ে গেল ছবির প্রিমিয়ার। সেখানে উপস্থিত ছিল স্বয়ং তুফান ছবির নায়ক সুপারস্টার শাকিব খান, ছবির নায়িকা Mimi Chakraborty. এছাড়াও উপস্থিত ছিলেন ছবির প্রডিউসার ডিরেক্টররা। তুফান ছবি প্রিমিয়ারে বসেছিল কলাকুশলীদের চাঁদের হাট। দর্শনা বণিক, সৌরভ দাস থেকে শুরু করে বিক্রম, মধুমিতা নিজেদের ছবির প্রমোশন করার পর তুফান ছবির প্রিমিয়ারে যোগ দিতে ভোলেননি তারা। সকল কলাকুশলীদের চাঁদের হাটে যেন আরও ঝলমলে হয়ে উঠেছিল তুফান ছবির প্রিমিয়ার। সকল শিল্পীরা এই নতুন ছবির তুফান দেখার জন্য উত্তেজনা প্রকাশ করেছে। শাকিব খানের ভক্তরা যেন চোখের সামনে স্বয়ং তাকে দেখতে পেয়ে উচ্ছ্বাসে আত্মহারা হয়ে উঠেছে। অন্যদিকে গ্ল্যামারাস কুইন Mimi Chakraborty কে নিয়ে তো কোনো কথাই হবে না। আজ সমস্ত প্রেক্ষাগৃহে সগৌরবে মুক্তি পেয়েছে Mimi Chakraborty এবং শাকিব খান অভিনীত ছবি তুফান। এখন দেখার পালা দর্শকদের মনে কেমন ঝড় তোলে শাকিব খানের তুফান।
বাংলা সিনেমা শুধুমাত্র বাংলাদেশের মানুষ, আমি মনে করি ওটা আমার দেশ, আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে এবং আমি এটাও বিশ্বাস করতে চাই বাঙালিরা আমাকে অনেক ভালোবাসে, এখানকার মানুষ অনেক ভালোবাসে। আপনি ভালোবাসেন তো আমাকে? That's good. এই তো হয়ে গেল। আমার জীবনের তুফানি মুহূর্ত হচ্ছে যখন আমি দেখি যে ইয়েস, আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি ড্রিম দেখতে খুব ভালোবাসি, আমার সিনেমাকে নিয়ে ড্রিম দেখতে খুব ভালোবাসি। আমি ড্রিম দেখতে ভালোবাসি যে ইয়েস, আমার সিনেমা একদিন বড় বড় পর্দায় চলবে, আমরা একদিন টপ চার্টে থাকবো, আমরা একদিন অফকোর্স 25% করে পেয়ে শীর্ষ ধনীদের কাতারেও থাকবো।
যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয়, একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি, সিনেমাগুলো মানুষ ভালোবাসছে, সিনেমাটা মানুষ ভালোবাসছে, সব পরিবারে দেখছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, সেটা আমার অনেক অনেক ভালো লাগে। আমার মনে তখন অনেক
এক্সাইটেড বলবো না, I have no words to express actually যে ভালোবাসাটা বাংলাদেশ থেকে পেয়েছি এবং ইন্টারন্যাশনালি পেয়েছি, যেখানে যেখানে রিলিজ করেছে, প্যারিস বলো, সান ফ্রান্সিসকো বলো, এখন ইউএইতেও রিলিজ হচ্ছে অ্যান্ড এভরিওয়্যার। মানে এত ভালো রেসপন্স মানুষে, আর বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশিরা তো অনেক জায়গায় আছে, আমরা যখন শুটিং করতেও যাই ওরা এত ওয়ার্ম, আর ওরা বাংলাদেশ মানে বাংলা কোনো ছবি বেরোলে না হই হই করে যায় ছবি দেখতে হলে সবাই মিলে। তো তাই জন্যই এই ফুটফলটা হলে ইন্টারন্যাশনালি। আর আমি এটাই চাইবো যে যাতে আমার কলকাতার অডিয়েন্সও যায় ছবিটা দেখে।
Shakib Khan sir is there, Mimi ma'am is there, and everybody is there. And I just added a little sparkle to that song. And Dushtu Kokil is a big hit right now. And thank you so much for all your love and all your bhalobasha right now. I just want to say thank you to all the viewers who's watched, loved the song. Thank you everyone. Thank you.
আপনারা আজকে দেখেন কেমন লাগে আমাদেরকে জানান, তারপর আপনাদের জন্য আমরা আসি, আমরা কথা বলবো। প্লাস আমি আপনাদের অনুরোধ করব, বাংলাদেশে তো ঝড় তুফান উঠে সাইক্লোন হয়ে গেল, তো ইন্ডিয়াতেও ঝড় তুফান হতে হবে। আপনারা আগে সিনেমাটা দেখেন, আপনাদের ভালো লাগা খারাপ লাগা জানান, যেন এখানকার মানুষজন দেখে।
ডেফিনেটলি, ডেফিনেটলি, মানে এটা নিয়ে কোনো, এটার আনসারই নেই কোনো, because সবাই জানে অসাধারণ হবে, কোনো কথাই নেই। আর আমি তো ভীষণই এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড।
এটা কোনোদিন ভাবা যায় না, এই ভালোবাসাটা কোনোদিন ভাবতে পারিনি, কিন্তু but universe was there to give and bless and the song. We should all celebrate this movie, I would just want to say.
আমাদের দারুণ লেগেছে ট্রেলার অ্যান্ড অফকোর্স আমরা যেভাবে গানটা হিট হতে দেখেছি, আমরা খুব এক্সপেক্টেড যে এটা খুব ভালো হবে এখানে।
বেস্ট, ভালো হোক, কমার্শিয়াল সিনেমা আবারও ফিরুক, ফিরছে, definitely best of AC.
Shakib Khan, Mimi Chakraborty একসাথে করছে, আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না, দর্শকই বলে দিচ্ছে। বাট সুপার হ্যাপি যে ইন্দো বাংলাদেশ একসাথে এভাবে যৌথভাবে যে একটা কাজ করছে, সেটা আবার প্যান, মানে not just pan India, pan world, পুরো বিশ্বেতে ছড়িয়ে গেছে। So I am very happy. I think Bangla deserves this, মানে this is what was missing in Bangla. তো এখন বাংলা যে এই জায়গায় পৌঁছে গেছে এটা দেখেও খুব ভালো লাগছে। I am very happy, very very happy to.
হ্যাঁ, দেখছিলাম কমেন্টসগুলো পড়লাম, ওখানে বলছে কেন গুলিটা মেরে দিলেন, কিন্তু গুলি যদি না মারতেন তাহলে এটা হতো না।
তুফান নাম হয়েছে তো তুফান তো আসবে, এটা স্বাভাবিক। সো আমরা সবাই এসেছি তুফানকে welcome করার জন্য, দেখি কেমন হয়।
বলবো he is very kind and ও নিজেও খুব ওয়ার্ম একটা পার্সন, খুব প্রফেশনাল একটা মানুষ, তাই জন্যে আজকে এই জায়গায় এই পজিশনে আছে। আর আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে। So yes, fingers crossed, hopefully Toofan 2।
ছবি বাংলাদেশের পর আশা করি তুফান বেঙ্গলেও ঝড় তুলবে। গানগুলো তো ঝড় তুলেছে, এত ভিউজ, সবাই রিল বানিয়েছে, ভীষণ ভালো, আশা করি খুব ভালো হবে।
সৌরভ কি বলবে? একই জিনিস বলবো যে প্রচণ্ড হিট করেছে, যেটা আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে এইবার এইখানেও সেই তুফানটা ছড়িয়ে যাবে।
রিলিজ করার মুখে আসেন, মানে রিলিজ হবে হয়তো, আশা করি, আমি সত্যি জানি না, বাট আশা করি যেন রিলিজ করে এবং দেখা যাবে।
আমি যেটুকু জানি স্লেটেড এই বছর শেষের দিকে রিলিজ হওয়ার কথা।
Tolly reporter, Tolly reporter.